সকালে বাড়ি থেকে বেরিয়েছিলেন অফিসে যাবেন বলে, কিন্তু অফিসে যাননি। অফিসে ফোন করলে জানা যায় বাবা হৃদরোগে আক্রান্ত, তাই অফিস যাবেন না বলে জানিয়েছিলেন। যদিও বাবার কিছুই হয়নি। মোবাইলের শেষ টাওয়ার লোকেশন বহরমপুর দেখা যাচ্ছে। গতকাল থেকে নিখোঁজ Chanditala কলাছড়ার যুবক রাকেশ পাঠক। মধ্যমগ্রামের একটি বেসরকারি সংস্থায় চাকরি করেন রাকেশ, বছর চৌত্রিশের এক যুবক। গতকাল সকাল এগারোটায় অফিস যাবেন বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন। রাকেশের ভাগ্নি জাগরী মুখোপাধ্যায় জানান, মামা যে সংস্থায় কাজ করেন তার এইচআর জানান বাবা হৃদরোগে আক্রান্ত হয়েছে, হাসপাতালে আছে, অফিসে আসবে না বলে জানায় রাকেশ। এরপর তার ফোনে একাধিকবার ফোন করা হয়, কিন্তু যোগাযোগ করা যায়নি। চন্ডীতলা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। পুলিশ মোবাইল ট্র্যাক করে জানায় আজ বিকেলে বহরমপুরে লোকেশন পাওয়া গেছে। যুবকের মা মায়া পাঠক বলেন, গতকাল অফিসে যাবে বলে বাড়ি থেকে বেরোলো আমাকে আর বৌমাকে বলে। বেলার দিকে বৌমাকে মেসেজ করে জানায় অফিসে পৌঁছে গেছে। তারপর থেকে তার ফোনের আর যোগাযোগ করা যায়নি। ছেলেকে কেউ কিছু খাইয়ে কোথাও নিয়ে চলে গেল কিনা বুঝতে পারছি না। যুবকের স্ত্রী শিখা পাঠক বলেন, গতকাল আড়াইটে নাগাদ হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কথা হয়, তখন বলে আমি পৌঁছে গেছি। সন্ধে সাড়ে ছটায় ফোন করি, তখন সুইচ অফ বলে। তারপর আর কোনো যোগাযোগ করতে পারিনি।
বলছি, কী ঘটনা আহ, ঘটেছিল?
কালকে রাত্রিবেলা এগারোটার পর থেকে মামাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবার আমার কাছে ফোন আসে যে এরকম খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সেটা একটার সময় জানতে পারি, সেটা শোনা কথায়। তারপরে রাত একটা, একটার সময় জানতে পারি।
একটা বলতে রাত একটা?
তারপরে আমি আজকে সকালবেলা চলে আসি। আসার পর প্রথমে ঘরে ছিলাম, তারপরে গেলাম চন্ডীতলা, আমাদের যে পুলিশ স্টেশন আছে সেখানে গেলাম। সেখানে গিয়ে জিডি আমাদের আগেই করা হয়ে গেছিলো। জিডি নাম্বারটা নিয়ে <clears throat> তারপর কথা বললাম মেজবাবুর সাথে। মেজবাবু আমাদেরকে অনেকটাই সাহায্য করছেন, মেজবাবুর সাথে আমাদের কথাও চলছে। শেষ পাওয়া খবর অনুযায়ী আমরা জানতে পারছি যে বহরমপুরে আছে, কিন্তু কোথায় আছে, কি পরিস্থিতিতে আছে সেটা আমরা কেউই জানি না, এটাই বলার।
মানে এখান থেকে চা মানে কাজে যাচ্ছে বলে বেরিয়েছিল?
হ্যাঁ, এখান থেকে কাজে যাচ্ছে বলে বলেছিল।
বেরিয়ে বেরিয়েছিলেন, কিন্তু আহ, মাঝপথ থেকে কাজেও যাননি এবং অফিসে কি ফোন করে বলেছিলেন যে যাবেন না?
হ্যাঁ, আসলে এখান ঘর থেকে বলা হয়েছিল যে কাজে যাচ্ছি। এবার এগারোটার সময় বেরোনো হয়েছিল ঘর থেকে, কিন্তু অফিসকে জানানো হয়েছিল বারোটা। অফিসের একটা রুলস ছিল যে সাড়ে দশটার মধ্যে অফিসে ঢুকতেই হবে। এবার বারোটা বেজে যাচ্ছে, এইচআর ফোন করেছে, তখন জানা গেছে যে এরকম মামা, আমার মামা আর কি কাজে যাবেন না, কারণ ওনার বাবার হার্ট অ্যাটাক হয়েছে, উনি তাই বাবাকে নিয়ে হসপিটাল যাচ্ছেন। কিন্তু এই বিষয়টা একদমই ভুল, এটা হয়নি এরকম বলে অফিসের থেকে ছুটি নেওয়া হয়েছে। আর সাড়ে তিনটে সাড়ে তিনটের দিকে আমার মামিকে জানানো হয়েছে যে মামা অফিসে পৌঁছে গেছে।
তারপরে
তারপর থেকে তো তারপর থেকেও কথা হচ্ছিল, হঠাৎ করেই ফোনটা সুইচ অফ। তারপরে দু ঘন্টা পর পর ফোনটা,
কটা নাগাদ সুইচ অফ হয়?
সেটা তিনটে চল্লিশ পঁয়তাল্লিশ ওরকম।
দুপুরবেলা?
দুপুরবেলা।
হুম।
তারপরে?
তারপর থেকেই তো এরকম, তারপর থেকে আমরা মেসেজ করছি, এ করছি, দু ঘন্টা পর পর ফোনটা মানে নেটটা অন করছে, আমরা ফোন করছি, ফোন কেটে দিচ্ছে, যেই কেউ ফোন করছে তারপর সুইচ অফ। দুবার তিনবার চারবার রিং হচ্ছে, তারপরে ফোনটা সুইচ অফ করে দিচ্ছে।
তারপর থেকে আর কোনো ট্রেস এখনো পর্যন্ত?
না, এখনও পর্যন্ত চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো ট্রেস পাওয়া যায়নি।
পুলিশ কি জানাচ্ছে?
পুলিশ একটু আগে আমাদেরকে খবর দিলেন যে বহরমপুরে ফোনটা ট্রেস করে পাওয়া গেছে, বড় বহরমপুর স্টেশন রোডের কাছে। এইটাই শেষ পাওয়া খবর অনুযায়ী এটাই।
আপনার নাম?
আমার নাম জাগরী মুখার্জি, আমি ওনার ভাগ্নি হই।
বলছি, আহ, একটা নিখোঁজ ডায়েরি হয়েছে চন্ডীতলা থানায়, এ, কি ঘটনাটা ঘটেছিল একটু বলতে পারবেন?
ওই অফিসে যাওয়ার মানে অফিসে যায় রোজ আটটা দ আটটা দশে, মানে আটটা দশে বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু কালকে অফিস বলেছে যে অফিস থেকে গঙ্গানগরে পাঠাচ্ছে বলে এগারোটার সময় বেরিয়েছে। এবার এগারোটার সময় বেরানোর পর তারপরে আমার সাথে ওর সাথে লাস্ট দুটো বিয়াল্লিশে আমি ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম যে পৌঁছে গেছো কি না, ও বলছে হ্যাঁ আমি ফ্যাক্টরিতে আছি। তারপর আর আমার সাথে কোনো কথা হয়নি। আর সাড়ে ছটার সময় ওকে আমি ফোন করেছিলাম, তারপর থেকে ফোন সুইচ অফ। রাত্রির একটা দেড়টা অবধি কথা বলে মানে ফোন করছি, ফোন সুইচ অফই ছিল, পাওয়া যায়নি।
নিখোঁজ? আচ্ছা,
ফোন ইয়ে মানে ফোন অন হয়নি।
আপনি কে হন?
আমি ওনার স্ত্রী হই।
আচ্ছা, কি মনে হচ্ছে কি হতে পারে?
যদি ফোন ট্রেস করে যদি পাওয়া যায়, এখন ফোনটাও যদি চলে যায়, মা মানে সে যদি ফিরে আসে, সেটাই আমরা চাই যে সে যাতে ফিরে আসে এখানে।
এমনি অন্য কোনো দিক কি মনে হচ্ছে যে
না না, এমনি কোনো সেরকম কোনো ইয়ে নেই।
কোনো এক্সটার্নাল অ্যাফেয়ার, কোনো মহিলা ঘটিত কিছু?
না না সেরকম না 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 তেমন কোনো ব্যাপার নেই।
হঠাৎ এরম ঘটনা,
এমনি কাজ নিয়েই উনি বিজি থাকতেন সারাক্ষণ, কাজের উপরে উনি ফোকাস করতেন।
হঠাৎ এরকম ঘটনা হলো,
এখন হঠাৎ এবার উনি বলে গেলেন যে আমি কাজে অফিসে যাচ্ছি, এবার বাইরে কি হয়েছে সেটা আমরা
মানে বলে বেরিয়েছিলেন যে অফিসে যায়।
অফিসে যাচ্ছি, গঙ্গানগর পাঠাচ্ছে অফিস থেকে।
কোথায় অফিস?
অফিস হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ, মানে কলেজ মোড়ের ওইদিকে।
কত বছর ওখানে কাজ করছেন?
এই এক মাস হলো উনি জয়েন করেছে।
কি নাম কোম্পানির?
একনিক ইন্ডাস্ট্রি।
কোন পদে আছেন?
উনি হচ্ছে অ্যাকাউন্টস অ্যাকাউন্ট্যান্টস পদে আছে।
বলছি, কি মনে হচ্ছে যে আহ, এটা কি আহ, নিজেই কোথাও চলে গেছেন না হারিয়ে গেছেন বা কিডন্যাপ?
না, আমার মনে হচ্ছে ওকে কেউ ফোনটা নিয়ে ওর কাছে নেই, নাহলে ফোন করলে পাওয়া যেন খবর দেয়, যেখানেই থাকুক না থাকুক খবর দেয় যে আমি এই জায়গায় আছি। কিন্তু কালকে কোনো খবর না, আজ পর্যন্ত কোনো খবর আসেনি। হ্যাঁ, আমার মনে হচ্ছে যে ওকে কেউ ফাঁসিয়েছে, মানে ফাঁসিয়ে ওকে কোথাও নিয়ে গেছে।
কি মনে হচ্ছে? মানে যেটাকে কিডন্যাপ।
হ্যাঁ, কিডন্যাপে, হ্যাঁ কিডন্যাপিং বলে।
আচ্ছা, তো কতক্ষণ হয়ে গেল ওনার পাচ্ছেন না?
চব্বিশ ঘন্টার ওপরে হয়ে গেছে, মানে কালকে রাত থেকে আজ এই বিকাল অবধি, তো মানে এখনও পর্যন্ত ওনার খোঁজ কোনো পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম শিখা পাঠক। যত তাড়াতাড়ি সম্ভব যেন খুঁজে পাওয়া যায়।
থানায় জানিয়েছিলেন?
থানায় জানিয়েছি।
কালকে সকালবেলা এগারোটার সময় এখান থেকে বেরিয়েছে। বললো মা, আমাকে আর বৌমাকে বলে গেল যে মা গঙ্গানগর ওইখানটায় কাজে যাব। ও সেক্টর ফাইভে ও কাজ করে, ওই অফিস থেকে বললো যে এরকম আমাকে পাঠিয়েছে, কালকে আজকে এখানে কাজে যাব। আমি ঠিক আছে, আমি সঙ্গে সঙ্গে ভাত টাত করে দিলাম, খেয়ে দিয়ে গেল। কিন্তু আমার বৌমাকে প্রায় তখন কটা বাজে, আড়াইটে তিনটে বাজে, তখন বৌমা ওই ওর তো ওইখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, বৌমাকে ফোন করে মানে ওই লিখে পাঠিয়েছে মেসেজ করে। বৌমা বলেছে পৌঁছে গেছে? বলে হ্যাঁ আমি পৌঁছে গেছি। কিন্তু তারপরের থেকে কোনো ফোন নেই, কোনো কিছু নেই। আমি কতবার ফোন করেছি, রাতের পর রাত হয়ে যাচ্ছে, আর কোনো ছেলের খোঁজ খবর কোনো কিছু আমি পাইনি।
কি মনে হচ্ছে?
আমার আমি কোনো কি কারোর কি ফোনটা তো বাজছে, রিং হচ্ছে, কিন্তু ও ধরতে পারছে না। ওকে কি কেউ কিছু খাইয়ে দাইয়ে নিয়ে চলে গেল? আমি তো কিছুই জানতে পারছি না।
এর আগেও কি এরকম হয়েছিল?
না, কোনো দিন হয়নি, কোনো দিন এইসব কেস হয়নি। এই কাল প্রথমই এইটা হয়েছে, কোনো দিন না।
আপনার নাম?
মায়া পাঠক,
আপনি কে হন?
আমি ওর মা হই।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।